এইচএসসি বিএমটি পরীক্ষা দুই হাজার পঁচিশ একাদশ শ্রেণী ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা ফাইনাল সাজেশন, একেবারে সংক্ষিপ্ত সাজেশন। তোমাদের এই বিষয়ে অনেকগুলো প্রশ্ন উত্তর করতে হবে, বিশেষ করে সংক্ষিপ্তগুলো চব্বিশ মার্ক ওইখানে তোমাদের। আর তোমাদের রচনামূলক হচ্ছে ছয়টা দিতে হবে, ছত্রিশ মার্ক। তো দেখো সাজেশনটা পর থেকে সুন্দর করে দেখে নাও। সংক্ষিপ্ত প্রশ্ন প্রথমে আমরা দেখে নিব। এক নাম্বারটা, কমিটির সংগঠনের সংজ্ঞা দাও। দুই, খুচরা ব্যবসায়ী কি? তারপরে তিন, সংগঠনের তালিকা বা চার্ট কি? চার, এক মালিকানা ব্যবসায়ের সংজ্ঞা দাও। পাঁচ, ব্যবসায়ের সংজ্ঞা দাও। ছয়, শিল্প বলতে কি বুঝো? সাত নম্বরটা, শিল্প ও বাণিজ্যের মধ্যে সম্পর্ক কি? আট, সংগঠন কত প্রকার ও কি কি? নয়, ব্যবসায় সংগঠন বলতে কি বুঝো? দশ, অংশীদারি চুক্তি কাকে বলে? এগারো, চুক্তি অংশীদারি কারবারের মূল ভিত্তি আলোচনা করো, খুবই গুরুত্বপূর্ণ, এটা পরীক্ষা আসবে। তারপরে বারো, চিরন্তন অস্তিত্ব বলতে কি বুঝো, এটা খুবই গুরুত্বপূর্ণ। তেরো, শেয়ার বাজার কাকে বলে? চোদ্দ, অংশীদারি কারবারের নিবন্ধন কি বাধ্যতামূলক, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। পনেরো, রাষ্ট্রীয় ব্যবসায়ের সংজ্ঞা দাও। ষোলো, সংঘ স্মারকের সংজ্ঞা দাও। সতেরো, টিআরসি কি? আঠারো, ভোক্তা সমবায় সমিতি কি? এই আঠারোটা পড়বা সংক্ষিপ্ত, এখান থেকে বারোটা কোশ্চেন কমন পেয়ে যাবা তুমি। বারোটা কমন পেলে যে কোনো আটটা অ্যান্সার করতে পারবা। রচনামূলক প্রশ্ন দেখো, এক নম্বরটা, ব্যবসায়ের সংজ্ঞা দাও, ব্যবসায়ের কার্যাবলী আলোচনা করো। দুই, ব্যবসায়িক উদ্দেশ্যাবলী আলোচনা করো। তিন, প্রত্যক্ষ সেবা কাকে বলে, প্রত্যক্ষ সেবার বৈশিষ্ট্য বর্ণনা করো। চার, বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে ব্যবসায়ের অবদান আলোচনা করো। পাঁচ, ব্যবসায়ী সংগঠনের প্রকারভেদ আলোচনা করো। ছয়, ব্যবসায়ী সংগঠনের গুরুত্ব প্রয়োজনীয়তা আলোচনা করো। সাত, ব্যবসায়িক সংগঠনে মৌলিক উপাদান বা নীতিসমূহ আলোচনা করো। আট, এক মালিকানা ব্যবসায়ের সুবিধাগুলো উল্লেখ করো। নয়, এক মালিকানা ব্যবসায়ের বৈশিষ্ট্যগুলো বর্ণনা করো। দশ, অংশীদারি ব্যবসায়ের অসুবিধাগুলো ব্যাখ্যা করো। এগারো, অংশীদারি ব্যবসায় কাকে বলে, এর বৈশিষ্ট্যগুলোর সংক্ষিপ্ত বিবরণ দাও। বারো, এক মালিকানা ব্যবসায়ের জনপ্রিয়তার কারণগুলো কি কি বর্ণনা করো। তেরো, সমবায় সমিতি কাকে বলে, এর উদ্দেশ্যসমূহ বর্ণনা করো বা আলোচনা করো। চোদ্দ, যৌথ মূলধনী কোম্পানির গুরুত্ব প্রয়োজনীয়তা বর্ণনা করো। পনেরো, যৌথ মূলধনী কারবারের বৈশিষ্ট্যগুলো আলোচনা করো। ষোলো, প্রাইভেট লিমিটেড কোম্পানি ও পাবলিক লিমিটেড কোম্পানির মধ্যে পার্থক্য আলোচনা করো। সতেরো, সমবায় সমিতির মূলনীতি বা আদর্শসমূহ বর্ণনা করো। তো এগুলো পড়লে আশা করছি কমন পেয়ে যাবে। পরবর্তী সাজেশনগুলো পেতে প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা।